পাড়ার লোকে গল্প করে আমার বয়সে নিয়া, আমায় নাকি কোনোদিনও করবে না কেউ বিয়া। পাড়ার লোকে গল্প করে আমার বয়সে নিয়া, আমায় নাকি কোনোদিনও করবে না কেউ বিয়া। আমার বুকের ব্যথায় আমি, আমার বুকের ব্যথায় আমি, আমার বুকের ব্যথায় আমি বোঝাইবো কার কাছে? ফাঁস লাগাইয়া মইরা যাবো মন্ডল বাড়ির কাছে, আমি ফাঁস লাগাইয়া মইরা যাবো মন্ডল বাড়ির কাছে, আমি ফাঁস লাগাইয়া মইরা যাবো। আচ্ছা, আমি তো একটা বিয়ের যোগ্য মেয়ে, আমার মা কি আমার মনের কথা কিছুই বোঝে না? তাহলে বলি শোনো, আমার মা পরের বাড়ি একজন কাজ করে, কিন্তু আমি যখন বিয়ের কথা বলি বলে তোর বিয়ের ফুল এখন ফোটেনি। তা বিয়ের ফুল ফুটেছে কি না ফুটেছে, পাশের পাড়ে একটা কুরবান আলী বলে ওঝা আসে, তার কাছে গিয়ে বলবো দেখো তো বাবা আমার বিয়ের ফুল ফুটেছে কি না। ও মা, আমার সঙ্গে তো একজনের যাওয়ার কথা ছিল, একটা বান্ধবী, তার ছেলে পুলে কিছু হয়নি, সে হয়তো আসতে পারেনি, তার আমি ডেকে নিয়ে ঝপ করে চলে যাব।
ভাইরাস রোগ ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে, আর শ্মশানেতে পড়ছে মোড়া কবর যে পাতালে। বর্তমান দেশের মুখে করোনার মতো যা ভাইরাস রোগ ছড়িয়েছে, মানুষ চারদিকে হা হা করে ছুটছে। ভাইরাস রোগ ছড়িয়ে গেছে জলে কিংবা স্থলে, শ্মশানেতে পুড়ছে মোড়া কবর যে পাতালে। রোগের জ্বালায় ছুটছে রোগী পকেট করে খালি, আর MBBS ডাক্তারেরা আমায় দেয় যে গালাগালি। কুরবান আলী, কুরবান আলী, কুরবান আলী, কুরবান আলী। মেহরবান কদরদান সাহেবান, আজ ভিড়ের মধ্যে এই জুমায়েতে এসেছে তো মেহমান, আপনাদের চরণে আমার আদাব সালাম প্রণাম। আমি হেকিম কবিরাজ কুরবান আলী। এক ডোজ খানার একটু লাগান, খেলে খেঁচ লাগালে চাঙ্গা, দাঁত হাজা সুলকানি, আমার সব পাতলা পায়খানা ভুলকানি, কারেন্টের মতন কাজ করে, ম্যাজিকের মতন কাজ করে। রসবাত, জ্বালাবাত, ঝিঝিবাত, সাইটেকাবাত, গরুর কাঁধে ঘা, মোষের পিঠে ঘা, উঠতে গেলে মা, বসতে গেলে বাবা, সেই সকল জায়গায় এই ঢোল অ্যান্ড কোম্পানির গামলা মলম লাগান থাবা থাবা। আমি মলম বেচতে আসিনি, আমি হেকিমি কবিরাজ কুরবান আলী। ভূত ছাড়ানো, ঘর করানো, লেখাপড়ায় মন বসানো, স্বামী স্ত্রীতে ঝগড়াঝাটি, জায়গা নিয়ে কাটাকাটি, হাঁকাবমি জ্বর জারি, আমার সাথে বেশ সচ্ছরি, ঘা ফোড়া পেঁচড়া দাঁত, যাদের কোমরেতে বাত, সর্দি কাশি হাঁপানি, যেসব মেয়ের ছেলে নেই, অম্ল সুরো এক শিরা, কুসুপর মাসিক ধাতছড়া, বিছানা মতো হেপাটাইটিস, হলদে রোগ জন্ডিস, জলাতঙ্ক ডিপথেরিয়া, দুটো করে দিপুরিয়া, নাকের সঙ্গে কানে পুঁজ, যাদের পিঠের চালে কোঁচ, অর্শ হারিস আলসার। আমি চিকিৎসকতা আসিনি ক্যান্সার। আমি হেকিমি কবিরাজ কুরবান আলী। আমি ভারতবর্ষের বিভিন্ন শহর ঘুরিয়া বাংলার 25টা গাছ ও 5টা খনিজ লবণ একত্রিত করিয়া এক মহাশক্তিশালী রোগের মহাশক্তিশালী তাবিজ তৈরি করেছি। একটি রোগ ঈশ্বর আল্লাহ ভগবান প্রতিটা মানুষের মধ্যে দিয়েছে, 24 ঘন্টায় একদিন, একদিনে তিনবার দেখা দেয়। যে রোগটার জন্য চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, দেশের মধ্যে মানুষ দুর্ভিক্ষে হাহাকার করে, সে রোগটার নাম হচ্ছে পেটের খিদে। এই পেটের খিদের তাবিজ নিয়ে এসেছি, চলে আসুন। আমি হেকিমি কবিরাজ কুরবান আলী, আমি আপনাদের দেবো ক্ষুধা নিবারণের মাদুলি।
দিদি গো, সারাদিন ঘষা ঘষা আর পারি না। মানে আমি কি করি, আমি তো বিড়ি বাঁধা কাজ করি। তা বিড়ি বাঁধলে কি আর এই সময় পেট চলে? তাই হাটে বিড়ি দিতে এসেছি, এসে শুনছি তাই ক্ষুধা নিবৃত্তি মাদুলি বিক্রি হচ্ছে।
আসুন।
তবে ওই মাদুলি নিলে না এই লোকের আর খিদে থাকছে না, তাহলে ওই মাদুলি আমার চাই চাই।
আমি হেকিমি কবিরাজ কুরবান আলী, আমি আপনাদের দিয়ে যাবো ক্ষুধা নিবারণের মাদুলি।
এ দাদা, কি বিক্রি করতি রে?
হুম, ক্ষুধা নিবারণের মাদুলি।
ক্ষুধা নিবারণের মাদুলি?
আগে হ্যাঁ।
কি বলবো দাদা, ঠিক মতো দুদিন আমার আর মার বোনটা খেতে পায়নি, আর এই মাদুলি খোঁজার জন্য আমি খুব চেষ্টা করতি। এইখানে তো সেই কুরবান আলী বসে আছে। দাদা রে, ওই মাদুলিটা তুই আমার দে।
হুম, কবিগুরু বলেছেন, পথেতে পড়িয়া ছাই উলাইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন।
আচ্ছা দাদা, তোমার এই মাদুলি নিলে মানুষের আর খিদে পাবে না?
কোনোদিন খেতে পাবে না।
আচ্ছা, এ মাদুলিতে এমন কি দেওয়া আছে যে মানুষের খিদে পাবে না?
এর মধ্যে আছে বাংলার 25টা গাছ ও 5টা খনিজ লবণ।
কি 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 গো দাদা?
হিলডন কিটাজিন, ফেরিডন ডেমোক্রিন, ওস্তাদ সুমিডন, থাইমেট ডাইথান, সোটাথিয়ন হস্টাথিয়ন, টাটামিডা টারজান, জিঙ্ক ফসফেট ফোরেট, বিন পাউডার জিলেট, টিফলার মনসি, কন্টাপ্লাস প্যারিল, মূলো ছাটা কুলকাটা বাঁশ বানানো গেউর আটা, ছাগল নদী পাঠার দাড়ি, মোরা গরুর পোচা ভরি, ভদ্র বিচি কচুর রস।
হ্যাঁ,
বাংলার বেচুটি গাছও আছে 10।
ও দাদা, এত কিছু দিলে তা ঘাস মারা বিষটা দিতে পারে না?
নাড়ি ভুড়ি তো জ্বলে যাবে।
এই, এখানে কি বিক্রি করছিস?
হুম, ক্ষুধা নিবারণের মাদুলি।
ক্ষুধা নিবারণের মাদুলি মারে?
এই মাদুলি ধারণ করলে আর কোনো মানুষের কোনো খিদে থাকবে না।
হ্যাঁ, এই এলাকার দাদা আমি, নাম আমার বুলেট। পেটের জ্বালা আমি অনেক কিছু করেছি, এমনকি তিন তিনটে খুনের আসামি হয়ে আছি।
আচ্ছা
ওই মাদুলিটা আমাকে চাই, আর যদি না দিস তোর মাকে মাসি বলি।
মাদুলি কি
ইয়াল্লা, এ কুদ্দুসের বাপ, হ্যাঁ তুই বসে আছিস প্ল্যাটফর্মে, তাবিজ করে পানি পানি বাকুলে চ।
হ্যাঁ, তুই ইং করে বলছিস কে?
ওই দে বাকুলে চুলো জ্বলেনি,
কেন পাগলে জ্বালান কাঠ গ্যাস কিছু নেই?
সব আছে কিন্তু চালনি।
ওয়াল্লা, আমি লোকের ক্ষুধা নিবারণ করে বেড়াচ্ছি আর আমার ঘরে খিদে বসাবে দাসে। এই কথা যদি পাবলিক শোনে আমার তাবিজ বিক্রি হবা, কারবার শর্ট করতে আইছি।
এটাকে
ওটা ওটা আমার কাস্টমার।
তাড়াতাড়ি ছেড়ে দে।
আল্লাহ কি বলে?
আগে বাগুলি চল যা, এরা শুনলে করে পিঠের সালে ধুবড়ি উড়ে দেবে আমার।
হ্যাঁ
আমি বলি শোন, আমার তাবিজ বেঁচে যে ক টাকা হবে, আমি চাল আর ডাল কিনে যাচ্ছি বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু চলে যাচ্ছি বাকুলে, আর যদি যেতে দেরি হয়েছে তাহলে কি করবো জানো?
যা, কি করবি কি করবি?
ফের ফের করে ফেরে দে চলে যাবো।
ওয়াল্লা,
হ্যাঁ বলে দিল।
আসুন আসুন, আমি হেকিমি কবিরাজ কুরবান আলী, আমি তোমাদের দেবো ক্ষুধা নিবারণের মাদুলি।
ও দাদা, দাদা গো, জানো আমার বাড়িতে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, আর তাদের খিদে জ্বালায় পেট জ্বলে যাচ্ছে, তাই ওই মাদুলিটা আমার দাও গো।
হ্যাঁ, গা ঘষছো কেন? আচ্ছা ওয়াল্লা, বড্ড খিদে।
এ দাদা, এ মেয়ে মিল দিচ্ছে, এ মেয়ের কথা শুনিনি।
হ্যাঁ
মাদুলিটা আমাকে দিবি না ছুরি খাবি
বলো, ভয় দেখাচ্ছ কে? ও দা বলি শোনো, সব রোফারে পাওয়া বিশাল কষ্ট করে মাদুলি তৈরি করিস, খুঁটটা নামাও, প্রত্যেকে দেবো।
বল,
আমি তাবিজটা বার করি, ক্ষুধা নিবারণের মাদুলি প্রত্যেকে দিয়ে যাব,
তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ,
কোনো চিন্তা নেই। প্রত্যেকে ওটা সব বোনাস হয়ে গেছে।
কি হয়েছে?
আপনার কাস্টমার তিনজন, ভিড়ের মধ্যে অনেক আছে, তাবিজ একখান।
হ্যাঁ, তাহলে আমার দাও গো।
তাহলে আমার দেবে।
মাদুলিটা আমাকে দে বলছি।
এ শুধু হুড় তুমি করবে। ওরা বলিস একখানা তাবিজ, এটা অকশানে তুলে দিচ্ছি, যে সর্বোচ্চ দাম দেবেন আমি তাকে দিয়ে যাব।
হ্যাঁ
তোল অপশন তোল।
আমার তরফ থেকে কালাপাড় ধোলাপাড় সাক্ষী রেখে পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্স দিয়ে ভারত সরকারের ভ্যাট কেটে এর দাম অনলি ফর 21 টাকা।
মাত্র 21 টাকা।
হ্যাঁ,
আমি 501 টাকা দেবো, ওই মাদুলি তুই আমার দে।
এই, তুই যদি 501 টাকা দিস, আমি 1501 টাকা দেবো, ওই মাদুলি আমার চাই।
ওই আমি তবে 2101 টাকা,
ইয়ে খালি হুটুমি করে দাম বাড়াবে, ডেংরা একেবারে।
21 টাকার মাদুলি 2101, 2101। আপনারা দাম তুলুন, এই মাদুলি হাতে দিলে কারো খিদে পাবে না। 2101, 2101, 2102।
থাম দাদা, তোর 3 বলতে হবে না। আমি 5001 টাকা দেবো, ওই মাদুলি তুই আমার দে।
এই মুখ পোড়া, তুই কি মাদুলিটা আমার নিতে দিবি নি? এই আমার দোকানে জায়গা আছে, বিক্রি করতে হয় করবো, তবু ওই মাদুলি আমি নেবো। আমি দাম দেবো 10,001 টাকা।
আমি তবে 21,001 টাকা।
ইয়ে বড় ডেংরা।
21 টাকার মাদুলি 21,000। এই মাদুলি ধারণ করলে কারোর খিদে পাবে না, আর খিদে না থাকলে কোনো সমস্যা থাকবে না। 21,001, 21,002।
50,000, 50,000।
দাদা তুই বলেছিস, দাদা তুই বলেছিস।
বুলেট বুলেট, আমি বলেছি।
বাবু বাবু, আপনি ওই মাদুলিকে আপনি দাম দিলেন 50,000 টাকা। আপনার তো কোনো অভাব নেই বাবু, আপনার সবকিছু আছে। আমরা তো গরিব, আমাকে ওই মাদুলিটা নিতে দিন না বাবু, আমাকে ওই মাদুলিটা নিতে দিন না।
কাকা বাবু, আমি বলছিলাম কি, আপনি একজন রেশন ডিলার, আপনার গোডাউনে কত চাল ডাল নষ্ট হচ্ছে, এমনকি কত চাল ডাল ইঁদুরের খেয়েই নষ্ট করে দিচ্ছে। তাই বলছি ওই মাদুলি আপনার দরকার নেই, ওই মাদুলিটা আপনি আমাকে দিন।
ওগো বাবু, আপনার তো অনেক কিছু আছে, আর আপনার বাড়িতে খাওয়ার মতো মানুষ নেই। আর জানেন তো বাবু, আমাদের বাড়িতে সেই ছোট ছোট বাচ্চাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের যে খেতে চালায় পেটটা চলে যাচ্ছে গো বাবু। তাই ওই মাদুলিটা আপনার থেকে আমাদের যে খুবই প্রয়োজন গো বাবু, তাই ওই মাদুলিটা আপনি নেবেন না, ওই মাদুলিটা আমাদেরকে নিতে দিন বাবু, আমাদেরকে নিতে দিন।
মাথা খারাপ, এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষের বুকে হয় কোটি কোটি টাকার ক্রিকেট খেলা আইপিএল, আর তোরা হচ্ছে লক্ষ লক্ষ না খেতে পাওয়া গরিব বিপিএল। তোদের খিদে থাকলেও এই মাদুলি তোদের দেবো না। এ বাবু, যোদ্ধার জমিদার কালোবাজার রেশন ডিলিয়ার, এনার গলায় প্রচুর ধান, কোথায় প্রচুর টান, 50,000 টাকার বিনিময়ে এই মাদুলি তাবিজটা ওনাকে এই করিলাম দান।
বুলেট বুলেট বুলেট, তুই কি চাস আমার এই ব্যবসা লাটে উঠে যাক? কারণ এই মাদুলি যদি আমি তোদেরকে দিই তাহলে তোদের খিদে নিবারণ হয়ে যাবে, তাহলে আমার ব্যবসা কি হবে? কি হবে? কিন্তু না, কিন্তু না, আমি চাই যেন তোদের সবসময় এইভাবে খিদে থাকে।
কাকা বাবু,
তাই এই মাদুলি আমি তোদেরকে দেবো না রে, না রে।
বাংলার মানুষ বেইমান হতে পারে, বাংলার গাছ কখনো বেইমানি করে না।
সব থেকে বড় বেইমান তুই।
আমার দাবি যে কারোর খিদে মিটেছে কিনা জানি না, 21 টাকার মাদুলি 50,000 টাকা বিক্রি করে আমার খিদে মিটে গেছে।
দাঁড়া, দিদুকে একটা আদলা ইট খুঁজে দিতে পারো, ওর মুখটা থেতা দি।
মার।
তোর খিদে মিটে গেছে তো?
একদম।
এই ভাত ভুঁড়িয়ে বারে ছুরি মেরে ভাত বার করনু।
না না না, কি দেখাচ্ছি? সত্যি কথা বলবো, সত্যি
বল।
বল।
খুঁটা নামা।
হ্যাঁ নামাজ।
সত্যি কথা হচ্ছে ক্ষুধা নিবারণের কোনো মাদুলি নেই।
ও ভগবান, তুই এতক্ষণ বলছিলি ক্ষুধা নিবৃত্তি মাদুলি আছে, সে মাদুলির মানুষের খিদা পাবে না, আর সেই শুনে আমরা তিনজন মাথা ফাটাফাটি বাইরে দিচ্ছি।
বাজি দিচ্ছে।
আমি তো ব্যবসা করছি, তোমরা তো বোকা কেন?
হ্যাঁ,
মাদুলি তাবিজে যদি খিদে মিটে যেত তাহলে আমার বিবি কি চাল ডালের জন্য এসে হামলা করতো?
আচ্ছা, ওই যে কারেন্টে পোস্টারের মতো মেয়েটা ছিল, ওটা তোর বউ?
আর বউ তো, বিবি তো।
আচ্ছা,
বাল বাচ্চা খেতে পাচ্ছে না, ঘরে চাল ডাল নিয়ে ওই জন্য এসলো।
ইস,
তাই আমার কাছে কোনো মাদুলি নেই।
তাহলে কোনো মাদুলি নেই?
তবে একটা কথা বলি, মাদুলি না থাকলেও আমার এই মাদুলিটাই বাবু কেন নিয়েছে জানেন?
কেন?
কেন?
আমার উপর বিশ্বাস করে। তার কারণ উনি মনে করেছেন যে আমার মাদুলি যদি সত্যি সত্যি প্রতিটা মানুষের খিদে মিটে যায়, ওনার তো ভেজাল চালের কারবার, ভেজাল তালের কারবার, কালোবাজারি কারবার, তাহলে তোমাদের খিদে মিটে গেলে ওদের এই ভেজাল ব্যবসা চলবে কেমন? তাই তো আমার মাদুলিটা উনি 50,000 টাকা নিয়ে গেছে। তবে হ্যাঁ, ওই ক্ষুধা নিবারণ মাদুলি আমার কাছে না থাকলেও তোমাদের বাঁচানোর জন্য একখানা তাবিজ আমার কাছে আছে, আর সেটা হচ্ছে ঐক্যবদ্ধ গণ আন্দোলন।
সেটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কুড়িবেলালে তো ঠিকই বলেছে। আমরা এতক্ষণ অন্ধবিশ্বাস করে একটা মাদুলির জন্য সবাই মিলে ঝগড়া করছিলাম, কিন্তু না, কোনো মাদুলি মানুষের খিদে নিবারণ করতে পারে না। আসুন না, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ওই যোদ্ধা জমিদারের বিরুদ্ধে যদি একবার রুখে দাঁড়াতে পেরেছি, ওর কালো বাজারি ব্যবসা একদিন একদিন বন্ধ হয়ে যাবে, যাবে।
কেন সবাই বুঝলো শুধু পাথরের প্রতিমা চোখ মেলে দেখলো না, চরণে দিলাম তার। কেন সবাই বুঝলো শুধু পাথরের প্রতিমা চোখ মেলে দেখলো না, চরণে দিলাম তার কেন সবাই বুঝলো শুধু। আমি তো সারাটা জীবন তোমার সেবা না করে জলগ্রহণ করি না, তাহলে কেন এত কষ্ট, এত দুঃখ? আজ 3 দিন হলো আমার মাটা যে অনাহারে আছে, আমার ভাইটা যে না খেয়ে আছে, আজ যদি কিছু না নিয়ে যেতে পারি তারা যে মারা যাবে। তাই এই জমিদারের কাছে এসেছি, আমায় যদি কিছু দান করে।
কি ব্যাপার, কি ব্যাপার?
তিন না বাবু, আপনার গোডাউনে এত চাল, এত ডাল, এত কিছু আছে, আমাকে সামান্য দান করুন না বাবু। আজ 3 দিন হলো আমার মাটা যে অনাহারে আছে বাবু, আমার ভাইটা যে না খেয়ে আছে বাবু, তারা যে মারা যাবে বাবু। না বাবু, আমাকে কিছু দান করুন।
দেব, দেব, অবশ্যই দেব, অবশ্যই দেব। কেন দেব না, কেন দেব না? কিন্তু কথাই আছে না, আছে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তাই তুই আমাকে দিবি, আমাকে দিবি, আমি তোকে দেব।
বলুন বাবু, বলুন, আপনি যা বলবেন আমি তাই দিতে রাজি বাবু। আপনি চুপ করে থাকবেন না বাবু, বলুন বাবু, বলুন।
বড় মেয়ে তো, খুব সহজেই বুঝতে পেরেছে। তাহলে শোন, তাহলে শোন,
না, হতে পারে না বাবু, আমরা যে গরিব, কিন্তু আমাদের সম্মান আছে বাবু। প্রয়োজনে আমার জীবনটাও দিয়ে দিতে পারি বাবু, কিন্তু দয়া করে আপনিও কথা বলবেন না।
তাহলে তুই ভেবে দেখ, ভেবে দেখ, তোর মা ভাইয়ের জীবনের দাম তোর কাছে বেশি, না তোর ওই শরীরের দাম তোর কাছে বেশি? আমি আসি তাহলে, বাই বাই।
দাঁড়ান, আমি জানি বাবু, আমরা যে গরিব, আমাদের কোনো সম্মান নেই। সামান্য এক টুকরো মাংসের জন্য যদি আমার ভাইটা বেঁচে যায়, আমার মাটা যদি বেঁচে যায়, আপনি যা বলবেন আমি রাজি বাবু, আমি রাজি বাবু, রাজি।
তাহলে আয়।
গঙ্গা চেয়েছিলাম তোমার জীবন, আমায় চোখের জলে জানি না কোনো দিন, আমায় চোখের জলে জানি না কোনো দিন এত পাপ হবে কি মোচ। গঙ্গা ও গঙ্গা, আজ নিশীতে পবিত্র গঙ্গা লুটবে দানব সে, কলঙ্কিনী হয়েও আমি যাব সতীর বেশে। আজ নিশীথে পবিত্র গঙ্গা লুটবে দানবেশে, কলঙ্কিনী হয়েও আমি যাব সতীর বেশে। গঙ্গা
সাবধান শয়তান,
সাবধান জানো। টাকার জোরে অনেক কিছু করেছিস, মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিস। তোর কথা আমি তিন তিনটা খুনের আসামি হয়ে আছি। এইবার তোকে খুন করে সোজা যাব লকাপে।
মুখ সামলে কথা বলবি। একবারও কি ভেবে দেখেছিস তুই আমার খেয়ে পড়ে মানুষ রে?
গঙ্গা, গঙ্গা, তুই এখানে কেন এসেছিস?
জানি
গঙ্গা, আমাকে সত্য করে বল, তুই এখানে কেন এসেছিস? ওরে, এরা মানুষ নয়, এরা মানুষ রূপে জানোয়ার। কারণ এরা কোনোদিন কাউকে কিছু দিতে শেখেনি, এরা মানুষের কাছ থেকে নিতে শিখেছে। তাই এরা মানুষ নয়, এরা মানুষ রূপে জানোয়ার।
এরা নারী লোভী শয়তান,
ছিঁড়ে খায় নারীর মান।
গরিবের লুটে করে ভোগ,
বাবু বাবু,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
এরা নারী লোভী শয়তান,
ছিঁড়ে খায় নারীর মান,
এরা নারী লোভী শয়তান।
ছিঁড়ে খায় নারীর মান।
গরিবের লুটে করে ভোগ।
জানোয়ার, জানো,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
ওগো জনগণ, তোমরা কি এখনো চুপ করে বসে থাকবে? তোমরা কি এখনো নীরব হয়ে ঘরে থাকবে? এই সব শয়তানদের বিরুদ্ধে প্রতিবাদ করো।
প্রতিবাদে গেছে সব ভুলে,
স্বার্থ নিয়ে সবে চলে,
প্রতিবাদে গেছে সব ভুলে।
স্বার্থ নিয়ে সবে চলে।
nera gobinda গানে কয় সত্যের হবে জয়, গোবিন্দ গানে কয় সত্যের হবে জয়।
দলে দলে দাও সবে জোর।
বাবু বাবু,
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ।
গঙ্গা, তুই এখনো কেন চুপ করে আছিস? আমাকে সত্য করে বল, তুই এখানে কেন এসেছিস? বল আমাকে, বল।
তুই আমার গায়ে হাত দিবি না রে দাদা, তুই আমাকে ছবি না রে দাদা। জানিস দাদা, দাদা, তোর পবিত্র বোন গঙ্গা সমাজে আবর্জনার সাথে সে যে নষ্ট হয়ে গেছে।
তুই কি বলছিস বল? ওরে বল, তুই কি বলছিস আমি বুঝতে পারছি।
জানিস দাদা, তোরে বোন গঙ্গা তোর কপালে কোনোদিন ফোঁটা দিতে পারবে না রে দাদা, তোরে হাতে কোনোদিন রাখি পরাতে পারবে না রে দাদা। তুই আমাকে ক্ষমা করে দে দাদা, তুই আমাকে ক্ষমা করে দে।
না না না,
আমি বুঝতে পেরেছি, এই শয়তান তোর সরলতার সুযোগ নিয়ে তোর সর্বনাশ করেছে। তাই এই শয়তানকে আমি ছাড়বো না, এই শয়তানকে আমি নিজের হাতে খুন করবো।
আবে আবে আবে, তুই কাকে খুন করবি রে? তার আগে তোকেই আমি শেষ করে দেবো।
ওরে গঙ্গা, ওরে বলে তুই কি করলি? ওরে বলে তুই, ওরে বোন, আমাকে বাঁচাতে গিয়ে শেষে নিজের জীবনটা তুই শেষ করে দিলিস।
জানিস দাদা, ছোট্টবেলাতে কত ছিল স্বপ্ন, কত ছিল আশা, সবই যে হলো বৃথা।
গঙ্গা, গঙ্গা,
এই জীবনে তোদের তো কোনো উপকার করতে পারলাম না, তাই সামান্য জীবনের বিনিময়ে তোদের একটু
গঙ্গা, গঙ্গা, ও কথা বলিস না গঙ্গা, বলিস না, আমায় ছেড়ে যাস না গঙ্গা, আমায় ছেড়ে গঙ্গা।
ওগো জনগণ, এখন কি আপনারা নীরব দর্শকের মতো নাট্যমঞ্চে নাটক দেখে যাবেন? আপনারা কি কোনো প্রতিবাদ করবেন না? আসুন আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সূর্যের মতো উত্তাপ নিয়ে সিংহের মতো গর্জে উঠে ওই অন্যায়কারীদের বিরুদ্ধে একবার রুখে দাঁড়াই। জানি আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে পেরেছি, ওদের এই দুর্নীতি একদিন একদিন বন্ধ হয়ে যাবে, যাবে।
আমি তোকে ছাড়বো না শয়তান, আমার নিজের হাতে আমি তোকে খুন।
দাঁড়ান, ভারতবর্ষের সাধারণ নাগরিক হয়ে আইনকে আপনারা হাতে নিতে পারেন না।
আপনি সেই কুরবান আলী না?
হ্যাঁ, আমি কুরবান আলী ছদ্মবেশধারী ইডি ইন্সপেক্টর অগ্নিশ্বর রায়।
অগ্নিশ্বর রায়,
এই সকল যোদ্ধা জমিদার রেশন ডিলার যারা গরিবের খিদে নিয়ে ছিনিমিনি খেলে, গরিবের খিদে রেশনের চালটুকু বিদেশে পাচার করে, এর বিরুদ্ধে অনেক অভিযোগ আমার দপ্তরে পড়েছিল, শুধু প্রমাণের অভাবে প্রতিবারে ছাড়া পেয়ে গিয়েছে। আজ যখন এত প্রমাণ হাতে পেয়েছি, তোর বিচার হবে ওই আদালতে।
আদালত, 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 আদালত।
বলো না দাদা, বলো না দাদা, তোমার আদালত কি পারবে আমার এই ছোট্ট বোনের জীবনটা ফিরিয়ে দিতে? বলো না দাদা, তোমার আদালত কি পারবে? পারবে সব শয়তানদের সাজা দিতে? সাজা দিতে তুমি চুপ করে আছো কেন দাদা? জবাব দাও দাদা, জবাব দাও।
ওগো ভাই, তোমার যে হারিয়ে গেছে, আদালত হয়তো তা ফিরিয়ে দিতে পারবে না, কিন্তু একটি কথা মনে রেখো, আকাশে যত তারা, আইনের তত ধারা। আইন একদিন ঠিক এই সকল শয়তানদের শাস্তি দিয়ে তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে।
স্বপ্ন ভালোবাসা ভেঙে গেছে আশা, হারিয়ে গেছে যে কোথায়।
নগ্ন এ সমাজ লালসারি দাস হয়ে আছে সমাজের মাথা।
ও স্বপ্ন ভালোবাসা ভেঙে গেছে আশা, হারিয়ে গেছে যে কোথায়।
নগ্ন এ সমাজ লালসারি দাস হয়ে আছে সমাজের মাথা।
আইনের উপর ভরসা রাখো, আইনের চোখ অন্ধ নয়, আইন একদিন তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে।
দিয়ে ভাই ফোটা জমে দিয়ে কাটা, এ জীবনে পেলি শুধু যন্ত্রণা ব্যথা।
অকালে ভোরের ফুল ঝরে গেছে
বিধি তুমি বলে দাও ছিল কি আমার ভুল। দিয়ে ভাই ফোটা জমে দিয়ে কাটা, এ জীবনে পেলি শুধু যন্ত্রণা ব্যথা।
অকালে ভোরের ফুল ঝরে গেছে
বিধি তুমি বলে দাও ছিল কি আমার ভুল।
এ সমাজের জনগণ প্রতিবাদ আন্দোলন, এ সমাজের জনগণ প্রতিবাদ আন্দোলন কখনো হবে না বৃথা।
গঙ্গা।